আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 2 নম্বর রুকুর আয়াতে কারিমা 13 এবং 14। রব বলেন ওয়া মানে এবং কুল্লা মানে প্রত্যেক ইনসান মানে মানুষ, আলজামনাহু তাইরাহু, তাকান এই যে তাইরাহু আল্লাহ ঝুলিয়ে রেখেছে, ফি উনুকিহি, এই গিরিবালককে আল্লাহ তাআলা আলজামনাহু, আপনার কর্মগুলো, আপনার কাজকর্মগুলো আল্লাহ গিরিবালক রব্বুল আলামিন ঝুলিয়ে রেখেছেন।
এত ক্যামেরা কেন?
ওয়া মানে এবং নুখরিজু লাহু, তা বের করা হবে ইয়াউমাল কিয়ামত, কিয়ামতের ময়দানে।
এত ক্যামেরা কে?
কিতাব আকারে ইয়ালকাহু, সে দেখতে পারবে, দেখতে
ওই ভাই সব তো বন্ধ রয়েছে।
হ, খুদাই সব।
পারবে সে মানসুরা, খোলা অবস্থায় সে দেখতে পারবে।
ওই প্রধান অতিথি এখন আয় নাই মনে হয়।
এটাই প্রধান অতিথি।
আল্লাহ ডাক দিবে, ইকরা কিতাবাক, ইকরা
আর না, এটাই।
না বাজি লাগেন, এটা আর মানে নাই, প্রধান অতিথি সব ক্যামেরা চালু।
কিতাবাক, গোলাম এদিকে আসো। প্রথম পর্যায়ে আল্লাহ গোলামদেরকে ডাক দিবে একা একা,
বাজি লাগেন প্রধান অতিথি রাস্তা।
তাহলে তো ভালোই।
আর খবর নিয়ে এসে এটা ভিডিও নিয়ে আসছে এরকম
আসো খেলা হবে নাকি? হ্যাঁ, অনলি ওয়ান পারসন করে আল্লাহ ডাক দিবে।
ঠিক আছে ভাই,
ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একজন করে আল্লাহ ডাক দিবে।
খাইতে হইব না এত রাত করে বাইতে
এবার একটু কল্পনা করেন,
তাহলে
চেষ্টা করুন মানুষের খাওয়া দাওয়া দেখে
একটা যুবক যারা এখানে আছে, যুবক ভাইরা, অনেকের বয়স 25 বছর, 25 বছর বয়স, এমন যুবককে কে আপনার করেন 25 বছর বয়স, হাত নামান।
25 বছর হয়েছে
কিয়ামতে যদি আল্লাহ বলেন 25 বছরের হিসাব লাগবে না, 24 বছর মাপ, লাস্ট 2025 সালের হিসাব আমার সামনে দাও।
সাগর ভাই
এবার আপনি বলেন আল্লাহর সামনে দাঁড়ায় এক বছরের হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবেন এমন কোন কোন মাল আছে হাত তোলেন দেখি, কেউ নাই? হ্যাঁ, তার মানে ভেজাল আছে নাকি? সাবধান, কি আছে? ভেজাল আছে, সাবধান নাই। আপনি কি মনে করেন প্রত্যেকটা গুনার জন্য শাস্তি দুনিয়াতে হবে, আখিরাত তো আছে, দুনিয়াতেও আল্লাহ দিবে। কি পাবেন না? শান্তি পাবেন না। বলেন কি পাবেন না? ভাইয়েরা আমার, আল্লাহ ডাকতে বলবে, গোলাম একটু পরে দেখো এটা কি অবস্থা, এই আমলনামা দিয়ে তুমি আজকে নাজাত পেতে পারো কিনা, তোমার নাজাতের জন্য যথেষ্ট গোনা। ভাইয়েরা আমার, একটু চিন্তা করেন আমার আপনার আমলনামা কি হতে পারে। আপনি আমলনামা পড়তে থাকবেন, যেগুলো নেকি আছে তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে, আল্লামা ইমাদউদ্দিন ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল্লাহর গোলামেরা যেগুলো নেকি, নেকির আমলটা একটু আওয়াজ দিয়ে পড়বে। কি দিয়ে পড়বে? আরো জোরে, জোর হলো না। বলবে আল্লাহ, এই যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসার তাফসীর শুনেছিলাম, প্রত্যেক আয়াতের এক অক্ষরে কয় নেকি? আরেকবার, এমনি সময় আজকে যে সময় বের করছেন না বৃষ্টির ভিতরে, বৃষ্টির কারণে আজকে যে সময় বের করে সময় দিচ্ছেন, এজন্য আল্লাহ 10 থেকে 700 নেকি পর্যন্ত বাড়াই দিবে। আর আসতে কোন সুবহানাল্লাহ।
হ্যাঁ, যারা দোকানে আছে ওরা কি নেকি পাবে ভাই? পাতে পারে না পারে, তো টাওয়ারের বাইরে কথা কন। বন্ধুগণ আমার, আল্লাহর গোলাম সমস্ত নেকিগুলোকে গলার আওয়াজ দিয়ে বলতে থাকবে। যখন এই গুনাহ চলে আসবে, স্টপ হয়ে যাবে, মাথা নিচু হয়ে যাবে। আল্লাহ ফেরেশতাকে বলবে, জিজ্ঞাসা করো যে খবর কি, হোয়াটসঅ্যাপ তোমার খবর কি বলো। ওই গুনাহগুলো দেখে বলবে যে আল্লাহ এ মনে হচ্ছে আমি করিনি, আমি করি নাই, এইগুলো করছে আমি, আর এগুলো আমি করি নাই, আল্লাহ কে করছে? বলতে থাকবে রব্বুল আলামিন, এই গুনাহগুলো মনে হয় আপনার ফেরেশতারা জোর করে লিখে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ সঙ্গে সঙ্গে জবান বন্ধ করে দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ, সূরা ইয়াসিন আয়াত নম্বর 65। হাসরের ময়দানে আপনি অস্বীকার করবেন না, আল্লাহ আমি এটা করি নাই, আল্লাহ জবানকে সেলাই করে দিবে। সেদিন দুই হাত কথা বলবে। হ্যাঁ, যেই কাজ করার কথা দিনের বেলা 9টার সময় উনি তাহাজ্জুদ পড়ে স্কুলে গিয়ে কাম শুরু করে।
আত্মাত বিষ হয়ে গেল গা।
সুবহানাল্লাহ।
Sub inspector
বোঝেন নাই? কাম শুরু মানে বোঝেন তো? একটা ছেলে আজকে ফজরের নামাজ পড়ে আমার মসজিদে চোখে পানি, তাহলে কি হয়েছে ভাই? কয় যে হুজুর এক নেতা জোর করে নিয়ে গেল স্কুলে, তখন বাজে রাত 3টা।
আমাকে ক্যামেরাটি নিয়ে আইতাম, এনে দেখছেন ভাই কি?
কয়টা? 3টা। তাহলে তো স্কুল সকাল 9টা, 3টার সময় কি? কয় যে তা বুঝিনে নিয়ে গেল, নিয়ে যা বললো যে এখানে মারা শুরু করো। মারা মানে যে সিল মারা। তো কয়টা মারলে? কয় যে হুজুর 100টা মারিছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, সুবহানাল্লাহ। তো আমার কাছে জিজ্ঞাসা করতে